পুজোর একটা ফিল পাচ্ছি, আকাশ বাতাসে পুজোর পুজো গন্ধ। Srabanti Srabanti হওয়ার আগে ওই ছোটবেলার পুজোটা আমার খুবই ভালো লাগে। প্রতিমার সাথে আমাকে তুলনা করা, যে পুরো দুর্গা ঠাকুরের মতো লাগছে। উৎসবের সাথে সাথে আমরা জাস্টিসের জন্য লড়ে যাই।
আর সপ্তাহখানেকের অপেক্ষা, তারপরেই পিতৃপক্ষের অবসান, আসবে মহালয়া, শুরু হবে দুর্গাপুজো। ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছেন Srabanti. কাজের মাঝেই ঘুরলেন কুমোরটুলি। নায়িকা হওয়ার আগে কেমন ছিল নায়িকার মেয়েবেলা? তার কি আজও মনে পড়ে পুজোর প্রেম? এবার পুজোয় কি করবেন, কি খাবেন, কেমন সাজবেন? আনন্দবাজার অনলাইনের সঙ্গে একান্ত আড্ডায় Srabanti চট্টোপাধ্যায়। পুজোর শ্যুট, কুমোরটুলিতে Srabanti. নায়িকার মনে কি দোলা দিয়েছে কাশফুল? আভাস পাচ্ছেন পুজোর?
আমাদের বাঙালিদের বিশ্বকর্মা পুজো আসা মানেই বা গণেশ পুজো আসা মানেই পুজো পুজো ব্যাপার একটা চলে আসে। পুজোর একটা ফিল পাচ্ছি, আকাশ বাতাসে পুজোর পুজো গন্ধ। আর সব থেকে ভাল লাগে আমার এই সময়টা শরতের আকাশ দেখতে। তো একদম ভেতরে একদম পুজো পুজো চলছে।
ব্যস্ত কুমোরপাড়ায় মাটির গন্ধ আর প্রতিমার চোখ আঁকা দেখে অভিভূত নায়িকা। কি বলছেন Srabanti?
কুমোরটুলিতে আমি আগেও এসেছি। আমি যখনই এখানে আসি তখনই আমার মনে হয় দুর্গাপুজো এসে গেছে। আর এখন তো আর কয়েকদিনের মধ্যেই পুজো। তো যখন আমি যখন ঢুকছি সব আর্টিস্টরা তারা কেউ মাকে চক্ষু দান করছে, কেউ অস্ত্র দিচ্ছে, মানে অসাধারণ। আমার তো মনে হচ্ছিল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখেই যাই।
Srabanti টলিউডের সেই তারকাদের মধ্যে পড়েন যার সাজ বরাবরই নজর কাড়া। বিশেষ করে পুজোর দিনগুলোয় তিনি সাজেন নিজের মনের মতো করে। চরিত্রের ডিমান্ড যেখানে থাকে না, উৎসবের সেই দিনগুলোতে Srabanti র পছন্দের সাজ কি?
পুজোতে সবসময় ট্র্যাডিশনাল লুককে পছন্দ করি, কারণ আমাদের এমনি নর্মাল লাইফে তো খুব একটা শাড়ি পরা হয় না। আর এই পুজোর সময় শাড়ি তো আমার ভীষণ ফেভারিট। আর পুজোর সময় শাড়ি, এথনিক, আমার মনে হয় ট্র্যাডিশনাল লুকটাই আমি দেখতে বেশি ভালোবাসি নিজেকে। আর অষ্টমীর দিন স্পেশালি সকালবেলাটাও শাড়ি পরি এবং রাত্রেবেলা সন্ধ্যেবেলাটাও শাড়ি পরি। আমরা নিজেদেরকেই প্রতিমার মতো সাজিয়ে তুলি।
Srabanti এখন চাইলেই আর আগের মতো পুজোয় যেখানে ইচ্ছে সেখানে যেতে পারেন না। মেয়েবেলায় এই বাঁধন ছিল না। Srabanti কি মিস করেন নিজের মেয়েবেলাকে?
পপুলার হওয়ার আগে, Srabanti Srabanti হওয়ার আগে ওই ছোটবেলার পুজোটা আমার খুবই ভালো লাগে। তখন তো অত কিছু ভাবতে হতো না। এখন যেমন অনেক কিছু চিন্তা ভাবনা করে চলতে হয়।
আর প্রেম শুনেই একগাল হাসি, মনে পড়ল মেয়েবেলার কথা। পুজোর আগে আনন্দবাজার অনলাইনে Srabanti র ব্রেকিং।
প্রপোজাল ছোটবেলায় ছিল, অনেক রকম হয়েছে, ওই পুজোর কটা দিনই একই মণ্ডপে যাওয়া, সেম টাইমে তারও আসা দেখা, আর অবশ্যই মানে প্রতিমার সাথে আমাকে তুলনা করা যে পুরো দুর্গা ঠাকুরের মতো লাগছে, তো এর থেকে বড় কমপ্লিমেন্টস আমি মনে করি না আর কিছুতে আছে।
কলকাতা এবার অন্যান্য বছরের তুলনায় একটু অন্যরকম। শরতের বৃষ্টি বাঙালির চেনা ছবি, তবে উৎসবে ডিপ্রেশন বঙ্গ ও বাঙালির জীবনে এ এক অচেনা এডিশন। RG Kar মনে পড়লেই মন খারাপ হয়ে যায়। তবুও যারা সারা বছর অপেক্ষায় থাকে তাদের কথা ভেবেই আনন্দে সামিল হওয়ার কথা বলছেন Srabanti.
সবাই চাই জাস্টিস। আমি অ্যাজ আ মেয়ে, একটা মেয়ে হয়ে আমি অলওয়েজ চাইবো যে আমরা জাস্টিস যেন পাই। ইভেন শুধু মেয়েরা নয়, সবাই, মানে এত ওয়ার্ল্ড ওয়াইড এই আরজিকরের ব্যাপারটা যেটা হয়েছে মানে মর্মান্তিক। এখনও ভাবলে মানে আমি আবার মনে হবে যে আমার মুড অফ হয়ে গেল, আমার মনটা খারাপ হয়ে গেল। কিন্তু যেহেতু পুজোটা উৎসব, কারণ এই সময় অনেকের লাইফ মানে জীবনযাপন চলে আর কি। বেশিরভাগ যারা ধরো ঢাকি, যারা ঠাকুর বানাচ্ছে, এই কুমোরটুলিরই যারা আর্টিস্টরা আছেন, তারপর ফুচকাওয়ালা, যারা স্ট্রিট ফুড বিক্রি করে, তাদের সারাটা জীবন মানে সারাটা বছর তাকিয়ে থাকে এই পুজোর দিন কটার জন্য। তো যারা প্যান্ডেল বানায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্যান্ডেল হচ্ছে, তাদেরও তো জীবনযাপন করতে হবে। আমি মনে করি উৎসবের সাথে সাথে আমরা জাস্টিসের জন্য লড়ে যাই। দুঃখ কষ্টকে একটু ভেতরে রেখে দিয়ে আনন্দে সময়টা কাটানো পরিবারের সাথে, বন্ধুদের সাথে। তো আমার কাছে পুজো মানেই স্পেশাল, আর পুজোর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল।